এক দফা এক দাবিতে আমরা সকলে এক হয়েছি এবং তার ব্যাকগ্রাউন্ড, তার আচার আচরণ সম্পর্কে আমরা সবাই জানি, সবাই আলোচনাও হয়েছে এর আগে। এখন একটাই দাবি আমাদের, তার অপসারণ এবং একজন ভালো মহাপরিচালকের পদায়ন, একজন নীতিবান, ন্যায় নীতি সম্পন্ন একজন মহাপরিচালক এখানে পদায়ন করে বিশাল একটা ডিপার্টমেন্ট, এই অধিদপ্তরের সকল কার্যক্রম নিয়ম নীতি অনুযায়ী সকল কার্যক্রম পরিচালনার জন্য আমরা সকলে প্রত্যাশী। আমরা আগামী দিনে যেন একজন ভালো ভালো মহাপরিচালক পাই এবং তার সাথে সকল কার্যক্রম নিয়ম নীতি মেনে আমরা একত্রে করতে চাই। এখানে কর্মচারীদের পক্ষ থেকে বিভিন্ন দাবি দেওয়া এসছে। এই দাবি দাওয়াগুলি খুব কঠিন কিছু না মানা, আমরা সকলে মিলে, আমাদেরও প্রত্যাশা যে আমরা এই কাজগুলি করতে চাই, আমরা সকলে মিলে করব এই কাজগুলি। বিগত দিনে যে অবৈধ কাজগুলি এখান থেকে হয়েছে, বিভিন্ন বদলি বাণিজ্য, বিভিন্ন পর্যায়ের শিক্ষক থেকে শুরু করে অফিসার লেভেলে যে বদলিগুলি হয়েছে, এ ধরনের কার্যক্রম আগামী দিনে হবে না। আমরা সেটা সকলে মিলে নিশ্চিত করতে চাই, নিয়ম নীতি অনুযায়ী সকল কাজ হবে আগামী দিনে, এই প্রত্যাশা করছি। আজকের একটাই দাবি, আমরা এই মহাপরিচালকের অপসারণ চাই।
যে দাবি নিয়ে এগিয়েছি, একজন স্বৈরাচারী মনোভাব সম্পন্ন, যার আচরণ এত খারাপ যেটি দ্বারা আমাদের প্রত্যেকটা সহকর্মী আহত হয়েছেন। ওনার বিগত দিনের ইতিহাসও আমরা জানি, কোনো জায়গায় উনি ভালোভাবে সেখান থেকে আসতে পারেননি। ওনার ব্যাচমেটদের সাথে আমার আলাপ হয়েছে, কারণ উনি আর আমি প্রায় সমবয়সী। ফিফটিন ব্যাচে আমার অনেক বন্ধু বান্ধব আছে, প্রত্যেকের কাছে শুনেছি সবচেয়ে ফিফটিন ব্যাচের সবচেয়ে খারাপ আচরণকারী ব্যক্তি যিনি, তিনি আমাদের এই মহাপরিচালক। অতএব তার এই অপশাসন থেকে, তার অপব্যবহার থেকে আমরা মুক্তি চাই এবং যে আন্দোলন আমরা গড়ে তুলেছি এটি অব্যাহত থাকবে। পাশাপাশি আরও বিষয় আছে, আমাদের নিয়োগ বিধিতে ক্লিয়ার বলা আছে পদোন্নতির মাধ্যমে আমাদের পরিচালকগণ উপপরিচালক থেকে পদোন্নতির মাধ্যমে পরিচালক হবেন। সম্পূর্ণ অবৈধভাবে নিয়োগ বিধি বহির্ভূতভাবে আমাদের অনেক পরিচালক এখনো বিদ্যমান আছে। মহাপরিচালকের পরে আমরা চাই তারাও এখান থেকে চলে যাবেন। আমাদের যারা উপযুক্ত উপপরিচালক আছেন তারা যাতে করে পরিচালক পদে বসতে পারেন এবং সকল স্তরের দাবিগুলো আমাদের অ্যাকোমোডেট করে আমাদের সমন্বয়কদের নেতৃত্বে যে দাবি উত্থাপিত হবে, এই প্রত্যেকটা দাবি নিয়ে আমরা এই আন্দোলন অব্যাহত রাখতে হবে। যে পর্যন্ত দাবি আমাদের প্রতিষ্ঠিত না হবে সে পর্যন্ত ইনশাল্লাহ আমরা সবাই একসাথে এই দাবিগুলো নিয়ে এগিয়ে যাব।